অনেকটা বছর ধরে বুকের মধ্যে একটা চাপা কষ্ট লুকিয়ে রেখেছিলাম। ভেবেছিলাম এই কষ্টের কথা কেউ যেন না জানে, এই কষ্টগুলো আমার বুকের মধ্যে আজীবন আমি রেখে দিব। কিন্তু একটা সময় ভাবলাম যে না, আর কাউকে বলি বা না বলি আমার মাকে বলা দরকার, কারণ সবাই আমার ক্ষতি চাইলেও আমার মা কোনোদিন আমার ক্ষতি চাইবে না। এমনকি আমার গোপন কথাগুলো আমার মা কাউকে বলবে না। অনেকবার আমি আমার মাকে বোঝানোর চেষ্টা করেছি, তো আমি বোঝাতে পারিনি। ভেবেছিলাম মাকে সবকিছু খুলে বলতে হয় না, হয়তো সে একদিন না একদিন সন্তানের মনের কথা বুঝবেন, কিন্তু না, সময় যত যাচ্ছে ততই আমাকে ভুল বুঝছেন। যখন আমি বুঝতে পারলাম আমার কষ্ট বোঝার থেকে আমার মা আমাকে ভুল বেশি বুঝতেছেন, তখন মনের কষ্টে আমার মাকে আমি একটা কথাই বলতাম, তুমি মা হয়ে সন্তানের মনের কথা বুঝতে পারলা না, আমার মধ্যে কি কষ্ট, আমি কি চাই। মুরব্বীদের মুখে একটা কথা শুনতাম, ছাই যদি না কান্দে মায় নাকি দুধ দেয় না। মারা যতই আপন হোক না কেন অনেক সময় সন্তানের কথা বুঝতে তাদের কষ্ট হয়, আর যদি হয় সেই সন্তানটা চাপা স্বভাবের। আমি কিন্তু অনেক চাপা স্বভাবের একটা মেয়ে, সহজে অল্প কষ্টতে আমি ভাঙি না, যতটুকু নিজের কাছে ধৈর্য ধরে রাখা যায় ততটুকুই ধরে রাখার চেষ্টা করি, কিন্তু ধৈর্য ধরতে ধরতেও তো ধৈর্যের একটা বাঁধ ভেঙে যায়। আমারও ঠিক ওই রকমই হয়েছে, ধৈর্য ধরতে ধরতে আমার এখন ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। ভেবেছিলাম আমার এই কষ্টের কথাগুলো বলে কাউকে আমি আর কষ্ট দিব না, কিন্তু কষ্ট পেতে পেতে আর সহ্য করতে পারতেছিলাম না। তখন আমার মাকে সবকিছু খুলে বললাম। আমার কষ্টের কথাগুলো যখন আমার মাকে শোনাচ্ছিলাম, আমার মা আমার দিকে তাকিয়ে বাকরুদ্ধ হয়ে শুধু চোখের পানি ফেলতেছিল। যখন দেখতেছিল কষ্টের কথাগুলো বলতে বলতে আমি অনেক কান্না করছিলাম, তখন আমার মা আমাকে বুকে নিয়ে বলতেছে, এই কথাগুলো কেন আগে বলিস নাই, এতদিন পরে কেন জানতে পারলাম। কিন্তু আমার বলা তো আর শেষ হচ্ছিল না, কারণ কষ্টের মুহূর্তগুলো তো ছিল অনেক লং টাইমের। আমার কষ্টের কথাগুলো শুনে যখন বুঝতে পারলো আমার কোনো দোষ নাই, তখন আমার মা আমাকে শক্ত করে বুকে জড়িয়ে ধরে আমাকে শান্ত করার চেষ্টা করতেছিল। মায়ের বুকে মাথা রেখে যখন কান্না করতেছিলাম আর কষ্টগুলো শেয়ার করতেছিলাম, অনেকটা শান্তি অনুভব করতেছিলাম। আমি ভাবি নাই এমন একটা মুহূর্ত আমি পাবো। আর আমার মায়ের চোখে মুখে ছিল আমাকে হারানোর ভয়, কারণ আমি ছিলাম আমার মায়ের অনেক সাধনার একটা মেয়ে। আল্লাহ তাআলার কাছে অনেক মানত করে, অনেক আকুতি করে আমাকে এই দুনিয়ার মুখ দেখিয়েছে। আমার মা মা ডাক শোনার জন্য আল্লাহ তাআলার কাছে অনেকটা সময় নিয়ে ধৈর্য ধরেছিল। অনেক কষ্টের ফসল ছিলাম আমি। অনেক বছর পর আমি এই দুনিয়াতে আসার পর আমার মায়ের বাঞ্জা নামটা দূর হয়েছে। যে মেয়েদের একটা সন্তান নেই, সন্তানের জন্য কতটুকু আকুতি করার পর একটা সন্তান এই দুনিয়াতে আসে, তারাই একমাত্র এই সময়টা বুঝতে পারবে। আমার মা বাবার বিয়ের অনেক বছর পর আমি এই দুনিয়াতে আসছি, তাই সবার কাছে আমি খুব আদরি ছিলাম। সেই আদরির কপালে যে সুখটা খুব অল্প দিনে, সেটা কেই বা জানতো। এই জন্যই আমার মেয়েকে কেউ বেশি আদর করলে আমার খুব খারাপ লাগে, খারাপের থেকে ভয় বেশি লাগে। আমি চাই না আমার মেয়েকে বেশি কেউ আদর করুক। আমার মেয়েকে কেউ বেশি আদর করলে আমার অনেক ভয় হয়। আমার মেয়ের ভাগ্যটাও যদি আমার মতোই হয়। আমি সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ এরকম ভাগ্য আমার শত্রুরা যেন না দেয়। আমার না বলা কথাগুলো আমার মাকে বলতে পেরে নিজেকে অনেক হালকা মনে হচ্ছিল, যেটা আমি এত বছর ধরে বলতে গিয়েও বলতে পারিনি। শুধু আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি আর বলেছি, হে আমার রব, আমার চলার পথের রাস্তাটা তুমি সহজ করে দাও। জীবনে বন্ধু বান্ধব বলেন আর যাই কিছু বলেন না কেন, কারো কাছে কোনো কিছু বলে শান্তি পাবেন না, যতটা মায়ের কাছে বললে শান্তি পাওয়া যায়। অন্তত বাবা মা কখনো খারাপ বুদ্ধি দিবে না, আপনাকে ক্ষণিকের জন্য হলো একটা ছোট্ট সান্ত্বনা দিবে, কিন্তু কষ্টের মুহূর্তে এই ছোট্ট সান্ত্বনাটাই অনেকটা বেশি দরকার।